যারাই খেলবেন এই সিরিজটা প্রত্যেকটা প্লেয়ার 100% দিবেন। আমি বিশ্বাস করি যে 5 দিন যদি আমরা ভালো ক্রিকেট
ভারত বধের লক্ষ্য নিয়ে দেশ ছাড়ল Bangladesh. ভারত সফরের জন্য আজ 15 সেপ্টেম্বর দেশ ছেড়েছে Bangladesh ক্রিকেট দল। দেশ ছাড়ার আগে নিজেদের লক্ষ্য এবং পরিকল্পনা নিয়ে কথা বলেছেন টাইগার অধিনায়ক Najmul Hossain Shanto. দেশ ছাড়ার পূর্বে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন অধিনায়ক শান্ত। এ সময় দল হিসেবে খেলার প্রত্যয় ব্যক্ত করেছেন এই অধিনায়ক। পুরো দল হিসেবে খেলাটা গুরুত্বপূর্ণ, আমরা চেষ্টা করব যাতে ভালো ক্রিকেট খেলা যায়, Bangladesh দল জিতুক, এটাই পরিকল্পনা, সেই লক্ষ্যেই আমরা মাঠে নামব। আর আমি নিজেও ভালো প্রস্তুতি নিতে পেরেছি, সর্বোচ্চ চেষ্টা করব দলের হয়ে অবদান রাখার। টেস্ট স্ট্যাটাস পাওয়ার 24 বছরে এই ফরম্যাটের ভারতের বিপক্ষে কোনো ম্যাচ জিততে পারেনি Bangladesh. টি-20তেও পরিসংখ্যান তেমন ভালো নয়। নিঃসন্দেহে এই সিরিজে এগিয়ে থাকছে স্বাগতিকরা। Bangladesh অধিনায়ক শান্ত মানছেন এসব বিষয়, তবে চ্যালেঞ্জিং মেনে নিয়েও ভালো খেলার প্রত্যাশার কথা জানিয়েছেন তিনি। ভারতের সিরিজের পরিকল্পনা নিয়েও শান্ত বলেন,
সিরিজটা প্রত্যেকটা প্লেয়ার 100% দিবেন। আমি বিশ্বাস করি যে 5 দিন যদি আমরা ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে খুব এক্সাইটিং একটা ম্যাচ।
টেস্ট সিরিজের পর বিরতি দিয়ে টি-20 সিরিজ শুরু হবে 6 অক্টোবর গোয়ালিয়র, 9 অক্টোবর দিল্লিতে দ্বিতীয় ম্যাচ এবং 12 অক্টোবর হায়দ্রাবাদে হবে তৃতীয় এবং শেষ টি-20।